শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল সম্পূর্ণ কাজ বাজ করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাটা করে নিচ্ছি, আজকে রবিবার বিড়ি উঠাতে যেতে হবে, তাড়াতাড়ি রান্না বান্না করে নিই। আমি কচু শাক রান্না করছি এখন, তো দেখতেই পাচ্ছ কচু শাক রান্না করছি, অল্প বুট দিয়ে দিয়েছি, ছোলা বুট, আর এদিকে কচুর বড়া। আর ঠাকুমা কিন্তু ওগুলো সব কেটে দিয়েছে, না হলে না তো কচু একদমই খাওয়া হয় না, আমার হাত খুব চুলকায়, কাটতে পারি না, তাই জন্য আর রান্না করা হয় না। আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসছে, তো মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। আর কচু শাক বানিয়েছি, দেখো মাছটাও ভেজে নিলাম, তো মাছটা ভাজা হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে মাছের ঝোলটা বানাই, মাছের ঝোল বানাবো। কচু শাক রান্না করা হয়ে গেছে, ব্যাস কচুর বড়াও বানিয়েছি অল্প কটা। তো সকাল সকাল তো জানো বাড়িতে কম কাজ থাকে না, সবারই এরকম। সকালের কাজটা দেখবে যে খুব চাপের হয়ে যায়। তো রান্নাটা করি, তারপর খাওয়া দাওয়া করে পরে দেখা হবে।
বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। দেখো রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি। তো তোমাদের সঙ্গে আর কাজ বাজ করে দেখাতে পারিনি, আজকে প্রচন্ড প্রচন্ড রোদ্রু, বিড়ি উঠাতে যেতে হবে আজকে রবিবার, তোমরা তো জানো। আর দেখো সবকিছু গোছানো শেষ। তেল দিয়ে কি করবো আবার, তেল দিয়ে কি করবো গো? তো এদিকে দেখো ওই যে ঠাকুমা বসে আছে। তো ওই যে ঠাকুমা প্রতিদিনের মতো প্রতি সপ্তাহের মতো বাড়িতে থাকবে, আর বাড়িতে আসার পর খুব চিল্লা হাল্লা করবে, কারণ আমার মেয়ে আর ছেলে একদমই কথা শুনে না, বাড়িতে থাকতে চায় না, একা একা থাকে। তো একা একা থেকে মানে অভ্যাস নেই, একা থাকে না। আমার ছেলে আর মেয়ে চলে যায় এদিক ওদিক, আর বাড়িতে আসার পর কত নালিশ। তো আজকেও নালিশ শোনার জন্য রেডি থাকবো, তৈরি, কেমন? তো চলো যাওয়া যাক। আর আজকে এত রৌদ্র এত রৌদ্র বলার মতো না। দেখো কথাগুলো যে বললাম, আর ও আমার মেয়ে চুপ চুপ করে শুনছে। তো আজকে আর কাজ বাজ করে দেখাইনি একটাই কারণ, দেখো খুব রৌদ্র, তাকানো যাচ্ছে না, তাকানোই যাচ্ছে না, এরকম পরিস্থিতি।
ড্রাইভারের দেখা
ওই যে ড্রাইভার, ড্রাইভার চলে যাচ্ছে। আজকে ড্রাইভারের না খুব রাগ উঠেছে জানো,
পিছর দা
কৃষ্ণার দা কইতাম কইতাম না।
নাই।
তো যাই হোক বন্ধুরা, কৃষ্ণার দা, আমার ঠাকুমা আমার বরকে বলে কৃষ্ণার দা, কৃষ্ণার দা।
চলছে কৃষ্ণার দা, কৃষ্ণার দা না হয়েছে কৃষ্ণার দা।
তো আজকে কৃষ্ণার দা মানে আমার ঠাকুমার কৃষ্ণার দার না খুব রাগ হচ্ছে, আর আমি আরো বক বক করছি, আরো রাগ হচ্ছে। তো সকালবেলা তোমাদের দাদাভাই আজকে কাজের কাজ করেছে। কি কাজ বলো তো? আমি বলে দিচ্ছি, ছাগল ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসছে, আর না হলে তো আমাকে কাটতে হতো, এই রোদ্রের মধ্যে রোদ্রের মধ্যে আমাকে যেতে হতো, তো আমি আর যাইনি। তো আজকে তোমাদের দাদাভাই ঘাস কেটে নিয়ে আসলো, তাই জন্য খুব খুব খুবই রাগ। ঘাস কাটতে হয়েছে না রোদ্রের মধ্যে, তাই জন্য। আমি তো প্রতিদিন কাটি, তো আজকে তোমাদের দাদাভাই কেটে নিয়ে আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কিছু আর বলছি না। জানি না আজকে বিড়ির কাজের ভিডিও বানাতে পারবো কিনা, রাস্তা রাস্তা ভিডিও বানালে বানাবো, না বানালে বাড়িতে এসে তারপর তোমাদের সামনে আসবো। যদি বানাতে পারি তো পারলাম, না পারলে নাই, কারণ খুব গরম, এই গরমের মধ্যে কাজ করা যায় না। দেখো আমার মুখের অবস্থা, এখনই ঘেমে যাচ্ছি। আর রোদ্রের মধ্যে না, মানে রোদ্রে একবার তাকানোই যাচ্ছে না কোনোভাবেই, মানে খুব কষ্ট হবে আজকে বিড়ি উঠাতে, জানো। বাই, পরে দেখা হবে, কেমন?
বন্ধুরা এগুলো কি বলো তো? চাউগোটা, চাউগোটা দিয়ে শেখর মোস্তাফা এগুলো কিন্তু বানায়। কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে কি লটকো লটকো এরকম মনে হচ্ছে। তা আমি কিন্তু ভিডিওটা বানালাম তাই জন্য বাড়ির সামনে।
মিলন ভাইয়ের কুলফি মালাই, মেলার মাঠে, খেলার মাঠে, বাজার ঘাটে, দোকানে যারা বসে আছেন দোকানদার ভাইরা, এই গরমে যখন আপনার ছটফট উঠেছে তখনই চাই মিলন ভাইয়ের কুলফি মালাই। আরে বাহ, দামে কম মানে ভালো, সম্পূর্ণ দেশি দুধ, দুধের সর, চিনি, কিশমিশ, এলাচ, দারচিনি দিয়ে তৈরি করা আপনার পরিবারের সবার প্রিয় মিলন ভাইয়ের কুলফি মালাই।
মিলন ভাইয়ের কুলফি মালাই সাইটটা সাইটটা খাইতেছিস দেখি একেরে। যাবো কি খাইতার?
দাম পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা, বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা। মিলন ভাইয়ের কুলফি মালাই দাম পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা। মিলন ভাইয়ের কুলফি মালাই দাম।
তো বন্ধুরা দেখো ভিডিওটাতে চলে আসলাম আমার ননাসের বাড়িতে। তো এর মধ্যেই মিলন ভাইয়ের কুলফি মালাই যাচ্ছে, তো না খেলে একদমই ভালো লাগছিল না, তাই জন্য দেখো সবাই মিলে মিলন ভাইয়ের কুলফি মালাই চলছে খাওয়া। নাতিটা রয়েছে আর ওদিকে বউ রয়েছে, মানে ভাগনা বউ জাম্বু রয়েছে। তো মিলন ভাইয়ের কুলফি মালাইটা খেয়ে নিই চেটে পুটে, ভালো লাগে কিন্তু, খুব সুস্বাদু ওই কুলফি মালাইটা। আর যে গান লাগিয়েছে এটাই বলছিলাম যে খাবে না মানে যে গান লাগিয়েছে মিলন ভাইয়ের কুলফি মালাই, যে না খাবে সেও কিন্তু খাবে। ওগুলো নিয়ে একটু হাসাহাসি হলো, চেনা পরিচিত তো তাই জন্য। আর তোমাদের দাদাভাই খাবে না, তো ওগুলো বেশি একটা ভালোবাসে না, তাই জন্য ও খা খাবে না আর কি। তো আমরা চারজনে মিলে খাচ্ছি, জাম্বু, আমি, ভাগনা বউ আর নাতি। দেখো ভালোই লাগছে কিন্তু, ঠান্ডা ঠান্ডা কুলকুল মিলন ভাইয়ের কুলফি মালাই, কেমন? তো বন্ধুরা দেখো আমরা এখন বাড়ির দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো এখন তোষরা ব্রিজে আছি, দেখতেই পাচ্ছ তোষরা ব্রিজে প্রায় মাঝামাঝি চলে এসেছি। তো আরও তিন জায়গায় বিড়ি উঠানো বাকি রয়েছে, তো তিন জায়গায় উঠিয়ে তারপর আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাব, কেমন? তো তোমরা কিন্তু সঙ্গে থাকবে, সাথে থাকবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা কমেন্ট করে খুব ভালো লাগে আমার, এমন করেই তোমরা পাশে থাকবে আমার, তাহলে খুব ভালো লাগবে, তাই না? তো দেখো বিকেলবেলার ওয়েদারটা খুব সুন্দর, দেখো আকাশটা এতটাও সুন্দর লাগছে, নদী আর আকাশটা এতটা সুন্দর লাগছে মানে বলার মতো না, খুব ভালো লাগছে কিন্তু বন্ধুরা, তাই না? দেখো চলছে তো চলছে, তাড়াতাড়ি চলে যাই বাড়িতে, কেমন সন্ধ্যায় হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু প্রায় সাড়ে ছটা সাতটার মতো বাজে। তো দেখো এখন রেল ব্রিজের মানে রেল রাস্তার এখানে আছি, রাস্তা পেরিয়ে চলে আসলাম এপারে, একপারে ওপারের থেকে এপারে চলে আসলাম বিড়ি উঠিয়ে, কেমন? তো আস্তে আস্তে নেমে যাচ্ছি, ভয়ও লাগে, অন্ধকার হয়ে গেছে না, তাই জন্য তোমাদের সঙ্গে অল্প শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো আমার মেয়ে অনেক দিন থেকে চিল্লাহাল্লা করছিল যে সারারা সারারা, নামও মনে হচ্ছে ভুলে যাই আমি, এটার নাম হয়তো সারারাই হবে। তো আমিও একটা নিলাম, আমার মেয়ের জন্য একটা নিলাম। তো কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর বাড়িতে গিয়ে আমি পরে তারপর ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দোকানটা না অনেকটাই বড়, তো কাপড়ও রয়েছে, সব রকম জিনিস রয়েছে, জুতো রয়েছে। হলুদ কালারটা দেখেছিলাম কিন্তু হলুদ কালারটা ভালো লাগছিল না। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মেয়েকে বললাম অল্প পড়তে। দেখো মেয়ে ধেই ধেই করে নাচছে, খুব পছন্দ হয়েছে। কবে থেকে বলছে মা সারারা সারারা লাগবে, তো আজকে ভাবলাম নিয়েই আসি। তো দেখো এই যে এটা আমার, তো ওই দেখো মেয়ে পারলে এটা পরেও নেবে। দেখো রেডি করছে পরার জন্য, একটা পরেছে এটা হচ্ছে না, এখন দেখো আমারটাও পরে নিচ্ছে। তো কমেন্ট করে অবশ্যই জানাবে কীরকম হয়েছে কালারটা, আর পরলে জানি না কতটা ভালো লাগবে। এমনি মোটা সোটা মানুষ কি আর ভালো লাগবে, তাই না? তো প্যান্টটা মনে হচ্ছে কি মানে ছোট হয়ে যাবে, আর একটু বড় হলে ভালো হতো। দেখো দেই দেই করে নাচছে, দেখেছো? খুব খুশি, খুব খুশি, খুশি মানে খুশিতে খুব নাচানাচি হচ্ছে, দেখতেই পারছো। তো মেয়েকে বলছি এদিকে আয়, অল্প দুটো ছবি নিই। তো ওই দেখো এখন খুলে নিচ্ছে। অনেক দিকে অনেক দিন থেকে ভাবছিলাম নিয়ে আসবো, তো আমি নিয়ে আসবো তো মেয়ের জন্য আনবো না, এটা কি হয়? তাই জন্য ওর জন্যও নিয়ে আসলাম, আমার জন্য একটা নিয়ে আসলাম। কালারটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, হ্যাঁ। তো যাই হোক অনেকটাই রাত্র হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আমি এই ড্রেসটা এনেছি, কিরকম লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগছে কি খারাপ লাগছে। তো তোমাদেরকে অল্প শেয়ারও করেছি যখন কিনেছি দোকান থেকে। মেয়ের জন্য একটা নিয়ে এসেছি, আর আমিও একটা নিয়ে আসলাম, আর ঠাকুমার জন্য আনা হয়েছে। তো ঠাকুমা আসছে, তোমরা অপেক্ষা করো অল্প, সাজুগুজু করছে তো। ইয়াং বয়স কি জানো ঠাম্মা, ইয়াং বয়সের ঠাকুমা আমার, বুঝতে পারছো বন্ধুরা? তো দেখো বাড়িতে এসে গিয়েছিলাম বই পড়ায়, বাড়িতে এসে তাড়াতাড়ি করে খেয়েও নিয়েছি। আর ঠাকুমা আমার মেয়ে সবাই চলে গিয়েছিল বই পড়া, বাড়িতে এসে খালি বাড়ি। তো ছেলে কেউ বাড়িতে ছিল না, তাড়াতাড়ি করে এসে অল্প করে খেয়ে চলে গেছি বই পড়া। বই পড়া থেকে এসে ভাবলাম যে তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি, তাই জন্য কিন্তু দেখো সারারাটা করে নিলাম। হাই সারারা, হাই গরমি। তো গরম, এমনিতে গরমে থাকা যাচ্ছে না, খুব গরম খুব গরম। আর এই যে সারারা পরে বসে আছি, ভালো লাগছে বন্ধুরা? ভালো লাগলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। হয় নাই এই আমাদের মানে ঠাকুমা না বেশি বেশি কথা বলে, সাজুগুজু করে আসছে আসছে, একবারে কম বয়স, অপেক্ষা করো, শুধু অপেক্ষা। দেখো মানে তোমাদের দাদা ভাইয়ের কি বলবো, পুরাতন বউ কি নতুন বউ, দাঁড়াও আসতে চলেছে, অপেক্ষা অপেক্ষা।
তো বন্ধুরা দেখো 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 দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে গো, কত সুন্দর লাগছে, দেখেছো কত সুন্দর লাগছে। তো আমার ঠাকুমাকে ভালো লাগছে না দেখতে, কমেন্ট করে অবশ্যই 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 জানাবে, কেমন? আর আজকে একদমই আর ভিডিওটা বাড়াচ্ছি না, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমার ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, কেমন? নোটিফিকেশনটা অবশ্যই অবশ্যই অন করে রাখবে, কেমন? আর খুব সুন্দর লাগছে কিন্তু, কি খুব সুন্দর লাগছে। যাই হোক, আমাকে তো সুন্দর লাগছেই না, কমেন্ট তো করবেই না, কিন্তু আমার ঠাম্মার জন্য একটা কমেন্ট অবশ্যই করো, কেমন? বাই বন্ধুরা, টাটা।